আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Mom's creation and hobby. আজকে আমি তাঁতের ওড়নায় ব্লক প্রিন্ট করে দেখাবো। তাঁতের ওড়নায় ব্লক প্রিন্ট করতে কী কী মেডিসিন দিতে হয় তা আমি দেখিয়ে দিব। আমি যে কালার তৈরি করব তা তার জন্য হোয়াইট পেস্ট লাগবে। হোয়াইট পেস্ট নিয়ে নিচ্ছি পাঁচ চামচ, এনকে দিয়ে দিচ্ছি এক চা চামচ। আমার হোয়াইট পেস্ট যেহেতু একটু পাতলা তাই আমি এনকে কম দিয়ে দিচ্ছি, যদি লাগে পরবর্তীতে আমি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি বাইন্ডার এক চামচ, দিয়ে দিচ্ছি অক্সেল এক চামচ, সিসিএল দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, হাফ চামচের একটু কম। নাইলন ফিক্সচার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, সফটনার দিয়ে দিচ্ছি অল্প। যেহেতু তাঁতের ওড়নায় কাজ করব সেজন্য সফটনার, নাইলন ফিক্সচার এবং সিসিএল দিতে হবে, তাহলে কালারটি আপনার টেকসই হবে। ভালো করে মিক্স করে নিব। দিয়ে দিচ্ছি পিঙ্ক কালার। আমি পিঙ্ক কালার রং তৈরি করব, তাই রানী গোলাপি কালার দিয়ে দিচ্ছি এখানে। আমি প্রথমে অল্প পরিমাণে নিয়েছি। রং মেশানোর সময় খেয়াল রাখবেন অল্প অল্প করেই রং মেশাতে হবে। আবার দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি আরও একটু কালার। আমি এভাবে অল্প অল্প করে কালার দিব, আবার ভালো করে মিক্স করব। আপনারা যখন রং মিক্স করবেন এভাবে অল্প অল্প করে নিয়ে মিক্স করবেন। এখন আমি এখানে আরেকটি কালার দিব।
এখানে গোলাপি কালার নিয়ে আসার জন্য এখানে মেজেন্ডা কালার অল্প দিয়ে দিয়েছি। গোলাপি কালার আপনারা হোয়াইট পেস্ট দিয়ে লাল রং দিলেও গোলাপি কালার আসবে, কিন্তু আমি রানী গোলাপির সাথে আপনার ম্যাজেন্ডা দিয়ে গোলাপি কালার চাচ্ছি, তাই ম্যাজেন্ডা দিয়ে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লাল রং দিয়েও করতে পারেন। আমার কাঙ্ক্ষিত কালার চলে এসেছে, আমি যে কালার চেয়েছিলাম সেটি চলে এসেছে। এখন আমি অনলাইন ব্লক প্রিন্ট করে দেখাবো। ব্লক প্রিন্ট করার আগে অবশ্যই ডাইসগুলো বিশ থেকে তিরিশ মিনিট আগে ভিজিয়ে রাখবেন। এখানে আমি হলুদ রং ব্যবহার করছি। কিভাবে হলুদ রং বানাতে হয় আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখানে আরও একটা ছোট্ট একটা কলকা দিয়ে ডিজাইন দিয়ে কাজ করছি। ডিজাইনটি কেমন হয়েছে তা কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।